না স্যার, কোনো
আচ্ছা আচ্ছা, ভিতরে এবার বসেন বসেন।
আচ্ছা ঠিক আছে, বসুন।
হ্যাঁ, এই ডিবির কোটি কটা? চারটা চারটা চারটা। অস্ত্র অস্ত্র পাইছে না, অস্ত্র আছে গাড়ির ভিতরে। হ্যাঁ, অস্ত্র বসিরের কমর থেকে বসির কমর চেক করেন, বসিরের কমর চেক করেন। এই যে বসির, ওরা এই র্যাব এবং ডিবি পরিচয় বিভিন্ন জায়গায় ডাকাতি করে আসছে, আসলে সেই চক্রটা আমাদের হাতে ধরা পড়ছে। তো এখন বসির, এই এই দোস্তে বসির, তোমরা যাওয়ার কথা কোথায়? যাওয়ার কথা কোথায় বলো? ওই পারে যাওয়ার কথা। এই এই কোটি কটা আনছিলা? কোটি কটা আনছো? কোটি কটা বলো? চারটা কোটি। হ্যান্ডকাপ কটা? হ্যাঁ, তোমরা কি পুলিশের লোক, র্যাবের লোক, ডিবির লোক? তাহলে তোমরা এই যে এই ডিবির পরিচয় দেয়া পুলিশের নাম ভাঙা এই বিভিন্ন জায়গায় ডাকাতি করে বেড়াইতেছ, কারণটা কি? ঠিক আছে, ওদের ওদের গাড়ি তুলে, গাড়ি তুলে, ওদের গাড়ি তুলে। এই যে দীর্ঘদিন ধরে এই যে বসির, ওরা এই র্যাব এবং ডিবি পরিচয় বিভিন্ন জায়গায় ডাকাতি করে আসছে, আসলে সেই চক্রটা আমাদের হাতে ধরা পড়ছে। তো এখন বসির, এই এই দোস্তে বসির, তোমরা যাওয়ার কথা কোথায়? যাওয়ার কথা কোথায় বলো? ওই পারে যাওয়ার কথা। এই এই কোটি কটা আনছিলা? কোটি কটা আনছো? কোটি কটা বলো? চারটা কোটি। হ্যান্ডকাপ কটা? হ্যাঁ, তোমরা কি পুলিশের লোক, র্যাবের লোক, ডিবির লোক? তাহলে তোমরা এই যে এই ডিবির পরিচয় দেয়া পুলিশের নাম ভাঙা এই বিভিন্ন জায়গায় ডাকাতি করে বেড়াইতেছ, কারণটা কি? ঠিক আছে, ওদের ওদের গাড়ি তুলে, গাড়ি তুলে, ওদের গাড়ি তুলে। হ্যাঁ বসির, হ্যাঁ বসির, না ধরেন না। হ্যাঁ বসির, টাকা দিয়ে টাকা।